এই যে ২ তারিখে কোরিয়া যায়, কোরিয়ার ফলাফাইনে আমরা বাংলাদেশের ফলাফাইনে মিললা কোরিয়ার তারা একটা মসজিদ করছে ৮ কোটি টাকা খরচ করিয়া, তারা এটারে উদ্বোধন করব। তারা এটা তো বাসে আবার মাঝে বন্ধ হয় কেন? হ্যাঁ, তো ঠিক আছে। এখন এই ৮ কোটি টাকা খরচ করছে, খরচ করে আমরা ফলাফাইনে বাংলাদেশের একটা মসজিদ করছে। এটা নিয়ে আমার ফোন দিছে, হুজুর আমরা হগলে মিল্লা বইছি মসজিদের উদ্বোধন করাম, সবাই মিল্লা একমত হইছি, আপনি আইয়া মসজিদের উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ কইতেন না? আজকে আমি ঢাকা থেকে আসছি, কোরিয়ান এমবেসিতে আমি অ্যাপ্লিকেশন করছিলাম। আমার লগে অনেকে এই কোরিয়াতে যাওয়ার জন্য অনেক হুজুর এই অ্যাপ্লিকেশন করছে, কেউ একটা কবুল হয়েছে না, আল্লাহ আমারটা কবুল করাইছে। এটা আল্লাহর খেলা আর কি। তাই ২ তারিখে যাম, ৮ তারিখে আবার আয়াম, ১২ তারিখে ইনশাল্লাহ আবার হজে যাওয়ার নিয়ত করছি আমার ওয়াইফ সহ। আপনার সবার কাছে দোয়া চাই, আমি যেন জাগা মতো দোয়া কবুলের জায়গাটি গিয়ে গিয়ে আপনারা লেগে দোয়া করতাম পারি। আমিন কইতেন না? আমার এই মসজিদটা আমার স্বপ্ন। ১৫০০ বস্তা সিমেন্ট লাগে, তারপরে গিয়া ৩৫ টন রড লাগে, ৫০ লক্ষ টাকার উপরে আমার এখন দোতলার ছাদরা খরচ হইব। আপনারা এখনো যারা আছেন, কেউ যদি মনে করেন যে হুজুর আমি ইনশাল্লাহ ১০ বস্তা সিমেন্ট দেন, আমি ইনশাল্লাহ ২০ বস্তা সিমেন্টের টেহা দিয়া দেন, আমি মন থেকে দোয়া করামো, ওখানে কলজা দিয়া দোয়া করাম। আমি জীবনে হাত পাচ্ছি না বাংলাদেশের কোনো মাহফিলে, কিন্তু আমি কোনো আজ আমার লাগিয়া পাচ্ছি না, আমার মসজিদের লাগিয়া। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর নবী কইছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ বলে জান্নাত তার জন্য ঘর বানাইব। আসেন নিহার জন্য এখন যে হুজুর ইনশাল্লাহ আমি ২০ বস্তা সিমেন্ট দেন, অথবা আমি ১০ বস্তা সিমেন্ট দেন, আমি প্রাণ ভরে দোয়া করে দেন, আল্লাহ আকারে ডাইল্লা দিব, লইয়া কুলাইতেন পারতেন না, মসজিদও দিবেন, আমারে না, আমারে না, আমার দরকার না, আল্লাহ আমারে অনেক দিছে আলহামদুলিল্লাহ। একজন নাই যে হুজুর ইনশাল্লাহ মাশাল্লাহ আমরা হুজুরে অন্ধ হুজুরে এবারে দিছে ১০০। একটা মাজুর মানুষ কথা বলতে পারে না, এমনি সেটা ১০০ টাকা দিছে, মা নাই দোয়া চায়, ফুতে অসুস্থ দোয়া চায়, নিজে অসুস্থ এই খবর নাই, ফুতে অসুস্থ। আসেননি একজন হেন যে হুজুর ইনশাল্লাহ আমি নগদ ১,০০০ টাকা দিলাম আপনার মসজিদের জন্য, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ। এই প্যান্ডেলটার ভিতরে ১,০০০ টাকা দিতে পারেন, আছেন একজন? মাশাল্লাহ দেন। এই নিয়ে আসো, কি নাম? ইমরান, আমার আদরের ইমরান, মাশাল্লাহ। কি নাম? তায়েফ। তায়েফের আব্বাই দিছে নাকি? হ্যাঁ মাশাল্লাহ। আমার সাংবাদিক সাহেব নাম বলতে চায় না, এমনি জানি না রাখেন সাংবাদিক সাহেব।
মাশাআল্লাহ। ইমরান নগদ দিছে 2000। তায়েফের কেডা দিছে? তোমার আব্বা, নানা কেডা, কাকা? মাশাআল্লাহ, চাচার বুদ্ধি আছে রে, বাতিজারে দেহা দেওয়া যেন মইরা গেল গা, চাচার নামে বাতিজায় দিতে পারে। মারহাবা কন্যা কেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি নাম? আবুল কাসেম ভাই, স্ত্রী ইন্তেকাল করেছেন না, কিছুদিন আগে ওনার ওয়াইফ দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আহা, আল্লাহ তুমি সবর এখতিয়ার করার তৌফিক দাও। আর কেউ আছেননি 1000 টাকা দেবেন না? 1000 টাকা টাকা সান্দিনার তার কাছে 1000 টাকার অনেক দাম না? ছয় গড়িয়ার তার কাছে 1000 টাকারে কেউ টাকা কয়? আল্লাহর ঘর মসজিদ হয় না দিবেন, আমারে না দাও, ডাইলা দিব আল্লাহ, লইয়া কুলাইতেন পারতেন না। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। মাশাআল্লাহ। আমার আরেক ভাই নগদ দিয়েছেন 1000। কি নাম? মজিবুর রহমান ভাই, মাশাআল্লাহ সুন্দর ফিগার। এ দাঁড়ান, এদিকে দাঁড়ান, সবার একটা সালাম দেন ঘুরাইয়া। এরকম শৈল বানাইবা সকলে, অনেক বাড়াইতেছে ফ্যাট ফুট বাড়ুই থাকে, এটা না এরকম তা না শৈল যেন কাফের বেদিন রে 15-20টা দিয়ে আলিগন মাটা উপরে লইয়া ফোর পাল্লা যা করে করবে। হ্যাঁ মাশাআল্লাহ। আমার আরেক ভাই দিছে 100, আরেক ভাই 200, মজিব ভাই দিছে 500। সুন্দর, আল্লাহ তুমি কবুল করো। মাশাআল্লাহ। আরেক ভাই দিছে কিছু টাকা, আরেক ভাই 1000। কি নাম? আল আমিন ভাই 1000 টাকা দিছে। এক, আপনার ফিগার সুন্দর, ফ্যাট কমাইবেন, বড় ফ্যাটের দরকার নাই আমরা, সিনাটা বড় দরকার। 15-20টা দিয়ে আলিগন্ডার না কাফের টাফের সামনে পড়লে লইয়া আঞ্জা দিয়ে ফুটে দেবেন, আল্লাহ যাওয়া করে ঠিক রে, উঠতেন না। আমার ছেলেরা আসতেছে 100, 200, 10, 20, 50, একজন লোক খালি যাওয়ান যেত না। 2 টাকা দিবে, 2 টাকা, মাত্র 2 টাকা। মাশাআল্লাহ। হ্যাঁ মাত্র, কথা বলতে হবে না, হাঁটেন, কথা বলো। আহা, আবার কথা কয়, কথা বলেন কেন? দিবেই তো, সামনে দিয়ে শুধু হাইটা যান, কেউ কথা বললেন না। মাশাআল্লাহ। আমরা এখন দোয়া করব। আরেক ভাই 1000 দিছে, আরেক ভাই হারে হারুন কি বারবার কথা বলতেছেন কেন? আমি কই আটটা যান, উঠেন না, দোয়া হয়ে যাবে, শেষ তো। মাশাআল্লাহ। আমার আরেক ভাই দিয়েছেন 500। এখন আর উঠা যাবে না, সবাই সূরা ফাতিহা পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। আহা, এই ছেলে, এই ছেলে, এ তারে বসো তো, বসো, দোয়া করে যাও। এই ছেলে বসো। ভাই একজন উঠতেন না, মাহফিলটা সুন্দর মাহফিলটা নষ্ট করেন না। ওই মুরব্বী নষ্ট করেন না, পরিবেশটা নষ্ট করে পরে তেহা ফাললে দিবেন, না ফাললে না উঠছেন গেতে দোয়া লাগতো না, কমলা পত্র করে মরে দেখলাম দোয়া লইয়ে না দেবে।
সবাই বসেন, আমরা দোয়া করে যাব ইনশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে। একজন লোকও খালি যায় না, ছোট বাচ্চারা পারলে 2 টাকা দিবেন। আমার মা বোনেরা যারা শুনতেছেন পারলে 10টা টাকা দিয়ে পাঠাই দেন, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না। একটু জি, আমরা আর উঠার দরকার নাই, আর টেহারও লাগতো না, সবাই বসেন, দোয়া করেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। অঝোর বৃষ্টির মাঝে তুমি যেমন করে মাহফিল দাঁড় করানোর তৌফিক দিয়েছ, শুকরিয়া আদায়ের ভাষা আমাদের জানা নাই। তুমি মাওলা মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নাও। আমরা যারা হাত বাড়াইলাম, আয় আল্লাহ আমাদের এই হাতগুলাকে কবুল আর মঞ্জুর করো। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ তাআলা, টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, মাহফিলে হাজির হইল, যে যেমন করে মাহফিল সাজাইল।